বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট প্রচার আজ ৪ঠা নভেম্বর শেষ হয়েছে। আগামী ৬ই নভেম্বর এই রাজ্যের ১২১টি বিধানসভা কেন্দ্রে প্রথম পর্যায়ের ভোট অনুষ্ঠিত হবে। কি হতে পারে এবং এই ১২১টি বিধানসভা কেন্দ্রে কে কোথায় দাঁড়িয়ে আছে তা নিয়ে একটু আমরা বিশ্লেষণ করব। কি হতে পারে আগামী দিনে বিহারের রাজনীতির কি পরিবর্তন আসছে, বিহারে কি এনডিএ সরকার নাকি মহাগঠবন্ধনের সরকার তৈরি হতে চলেছে। এই ১২১টি বিধানসভা কেন্দ্রের যে সম্ভাব্য যে ফলাফল হতে পারে তার উপরই নির্ভর করবে এর পরবর্তীকালের সেটা প্রভাবটা। তো তার আগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। ভালো লাগলে অবশ্যই বাংলার জনরবকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ১২১টি বিধানসভা নির্বাচন হবে আগামী ৬ই নভেম্বর এবং এই ১২১টি বিধানসভা কেন্দ্রের মধ্যে গতবার পেয়েছিল এই বিধানসভা কেন্দ্রতে প্রায় ৬২টা আসন পেয়েছিল মহাগঠবন্ধন, অর্থাৎ আরজেডি একাই পেয়েছিল ৪২টা আসন, কংগ্রেস, সিপিএম, সিপিআই মিলে সবাই মিলে পেয়েছিল ২০টি আসন, অর্থাৎ ৬২টি আসন এইবারেই পেয়েছিল। এবারে এই কেন্দ্র, এই প্রথম পর্যায়ের ভোট যে ১২১টা কেন্দ্রে হচ্ছে এখানে। অন্যদিকে মানে এনডিএ জোট গতবার ২০২০-তে পেয়েছিল এই কেন্দ্রেতে ৫৯টি আসন, ৫৯টি আসন পেয়েছিল, সব মিলিয়ে ১২১টি আসন পেয়েছিল তারা। তো স্বাভাবিকভাবেই তো এবারে কি হতে পারে, এবারে কি হওয়ার সম্ভাবনা আছে, একথা বলতে কোথাও আপত্তি নেই যে প্রথম পর্যায়ের ভোটে বেশ কয়েকটি কেন্দ্রে, গুরুত্বপূর্ণ কেন্দ্রে মানে বন্ধুত্বমূলক লড়াই করছেন, বন্ধুত্বমূলক প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেসের সঙ্গে আরজেডি, আরজেডির সঙ্গে ভিআইপি, এরকম প্রায় মহাগঠবন্ধনের ৭টি বিধানসভা কেন্দ্র আছে। এই ৭টি বিধানসভা কেন্দ্রকে বাদ দিলে বাকি সবকটি বিধানসভা কেন্দ্রেই কিন্তু বিজেপি বা জেডিইউর বিরুদ্ধে একের বিরুদ্ধে একটি প্রার্থী দিয়েছে। সেই অনুযায়ী বলা যেতে পারে ১১৪টি বিধানসভা কেন্দ্রে মূলত একের বিরুদ্ধে একটা প্রার্থী রয়েছে, অর্থাৎ মহাগঠবন্ধনের সঙ্গে এনডিএ জোটের সরাসরি মুখোমুখি লড়াই হতে চলেছে। এবং এটা দেখলে যে এই কেন্দ্রগুলোর মধ্যে, এই কেন্দ্রগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে প্রায় ১১টি বিধানসভা কেন্দ্রে। এই কেন্দ্রগুলির ১১টি বিধানসভা কেন্দ্র হচ্ছে মুসলিম অধ্যুষিত কেন্দ্র এবং ৫৩টি বিধানসভা কেন্দ্র মুসলিম এবং যাদব ভোট যদি একসঙ্গে জুড়ে যায় তাহলে কিন্তু সেই দলই জিতবে। যাদব ভোট এবং মুসলিম ভোট, MY যে সমীকরণ, যাদব ভোট এবং মুসলিম ভোট যদি একসঙ্গে জুড়ে যায় তাহলে কিন্তু সেখানে সেই ভোটের সেই দলই জয়লাভ করবে। সেদিক থেকে এবারের মুসলিম ভোট কোন দিকে যাবে? 18% মুসলিম ভোট এবং 14% যাদব ভোট। যাদব ভোট তো বরাবরই আরজেডির দিকে রয়েছে, অর্থাৎ রাষ্ট্রীয় জনতা দলের দিকে রয়েছে, তেজস্বী যাদবের দিকে রয়েছে। অন্যদিকে মুসলিম ভোট গতবারে এই 11টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে মুসলিম অধ্যুষিত কেন্দ্র, যেখানে 40% থেকে 65% ভোট হচ্ছে মুসলিমদের দখল, অর্থাৎ মুসলিম ভোটার সংখ্যা হচ্ছে এরকম 40 থেকে 65% এবং 20% ভোট রয়েছে এরকম মুসলিম বিধানসভা কেন্দ্র হচ্ছে বিহারে 53টি বিধানসভা কেন্দ্র এবারে, অর্থাৎ 121টি বিধানসভা কেন্দ্রে যেখানে লড়াই হচ্ছে তার মধ্যে এই কেন্দ্রগুলো রয়েছে। তো মনে রাখতে হবে যে এই মুসলিম ভোট কোন দিকে যেতে পারে। আমরা যদি একটু হিসাব মিলাই তাহলে গতবারে 11টি যে বিধানসভা কেন্দ্রে 2020-তে 11টি বিধানসভা কেন্দ্রে যে লড়াই হয়েছিল, মুখোমুখি লড়াই হয়েছিল, সেখানে মিম বলে দল, অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির মিম সে প্রার্থী দিয়েছিল। মিম একা পেয়েছিল এই 11টির মধ্যে 5টি বিধানসভা কেন্দ্র, 5টি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিল মিম, আর বাকি 6টার মধ্যে চারটিতে জয়ী হয়েছিল কংগ্রেস, একটিতে জয়ী হয়েছিল আরজেডি, আর একটিতে জয়ী হয়েছিল জেডিইউ। অর্থাৎ জেডিইউ সেইভাবে মুসলিম ভোটের উপর প্রভাব ফেলতে পারেনি। জেডিইউ মানে আরজেডি এবং কংগ্রেসের মহাগঠবন্ধন দুজন মিলে জিতেছিল না, জেডিইউ নয়, ওখানে জিতেছিল সিপিএম। সিপিএম প্রার্থী জয়লাভ করেছিল মুসলিম অধ্যুষিত 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে। সব মিলিয়ে সমীকরণ বলছে যদি এই পরম্পরা বজায় থাকে, অর্থাৎ গতবারের পরম্পরা যদি বজায় থাকে, তাহলে 62 থেকে 64টা আসন এবারেও পেতে পারে মহাগঠবন্ধন। তবে যে গতবারের চেয়ে যদি ভালো রেজাল্ট করে, এবারে সবচেয়ে বড় গুণ হচ্ছে যে মুসলিম ভোট এবং যাদব ভোট, অতি দলিত ভোট এবং পিছিয়ে পড়া ভোটটার বড় অংশ এবারে সংযুক্ত হয়েছে এই মহাগঠবন্ধনের সঙ্গে। সুতরাং মহাগঠবন্ধন এবারে আরও ভালো রেজাল্ট করবে বলে আমাদের মনে হয়েছে। সুতরাং আমরা এটা বলতেই পারি যে 121টি বিধানসভা কেন্দ্রের মধ্যে মহাগঠবন্ধন যদি 80 থেকে 85টা আসন পেয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ যে অঙ্ক এবং যে সমীকরণে এই কাজটা হচ্ছে তাতে এটা জিনিস স্পষ্ট, 80 থেকে 85 এবং 90টা পর্যন্ত যেতে পারে এই 121টার মধ্যে। যদি 90টা নাও হয় 80টা পাবেই, 80টা পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এই মহাগঠবন্ধন যদি 80টা আসন পায় এবং যদি যে বিষয়টি সামনে এসেছে নীতিশ কুমার বনাম বিজেপির লড়াই, কারণ আমরা জানি বিগত কয়েকদিন ধরে অর্থাৎ এবারের প্রথম পর্যায়ের নির্বাচনে নীতিশ কুমার অমিত শাহর সঙ্গে কোনো সভা করেননি, নির্বাচনী জনসভায় যোগ দেননি, নরেন্দ্র মোদীর সঙ্গে নির্বাচনী জনসভায় যোগ দেননি। নীতিশ কুমারের এই নির্বাচনী জনসভাগুলোতে যৌথভাবে বিজেপি নেতার সঙ্গে অর্থাৎ অমিত শাহ, নরেন্দ্র মোদীর সঙ্গে যোগ না দেওয়ার ফলে যেটা হয়েছে, বিহারের সাধারণ মানুষের কাছে বার্তা গেছে যে বিজেপির সঙ্গে নীতিশ কুমার থাকলেও বিজেপির সঙ্গে নীতিশ কুমারের ভালো সম্পর্ক যাচ্ছে না। বিজেপি চাইছেন নীতিশ কুমারকে যেন তেন প্রকারণে সরিয়ে দিতে। এই বার্তাটা গোটা বিহার জুড়ে চলে গেছে এবং সেই বার্তা থেকেই বলা হচ্ছে যে যেখানে তীর চিহ্ন নেই, অর্থাৎ জেডিইউ জনতা দল ইউনাইটেডের নিজস্ব প্রার্থী নেই, সেখানে জনতা দল ইউনাইটেডের সমস্ত কর্মী সমর্থকরা আরজেডি লণ্ঠন চিহ্নে ভোট দেবে। আর যেখানে লণ্ঠন চিহ্ন নেই, সেখানে কংগ্রেসকে ভোট দেবে। এইরকম একটা সমীকরণ তৈরি হয়েছে বিহারের মাটিতে। আর এই সমীকরণটা বোঝা যাচ্ছে আজকের 4ঠা নভেম্বরের শেষ দিনে আরও স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। কারণ নীতিশ কুমার আশা করেছিলেন যে শেষ নির্বাচনী প্রচারে অন্তত শেষ পর্যন্ত বিজেপি ঘোষণা করবে যে তাদের মুখ্যমন্ত্রীর মুখ হচ্ছে নীতিশ কুমার, সেটা কিন্তু বিজেপি ঘোষণা করেনি, যার ফলে আমাদের মনে অনেকটাই সংশয় দেখা দিয়েছে। এবং সেই সংশয় থেকে বলা যেতে পারে নীতিশ কুমারের যে ভোট ব্যাংক, অতি পিছড়ে ভোট ব্যাংক, একটা দলিত ভোট ব্যাংক, দলিত পিছড়ে বর্গা ভোট ব্যাংক, আর্থিক দিক দিয়ে পিছিয়ে বর্গা ভোট, পিছিয়ে পড়া সম্প্রদায়ের ভোট ব্যাংক, এই সমস্ত সম্প্রদায়ের ভোটটাকে নীতিশ কুমার ডিভাইডেড করে দিতে পারে আরজেডির দিকে। অর্থাৎ সামাজিক ন্যায় আন্দোলনের সঙ্গে যেমন নীতিশ কুমার যুক্ত ছিলেন দীর্ঘদিন ধরে, বিহারের যে সামাজিক মুভমেন্ট অর্থাৎ সমাজের মধ্যে যে বিভেদ, সেই বিভেদের বিরুদ্ধে নীতিশ কুমার তার রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন। সেই লড়াইটাই আমাদের মনে হয়েছে বাস্তবায়ন হতে পারে এবারের বিধানসভা নির্বাচনে, 2025-এর বিধানসভা নির্বাচনে। সুতরাং একথা বলা যেতেই পারে যে প্রথম পর্যায়ের ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে যদি 80টা আসন আরজেডি বা মহাগঠবন্ধনের পক্ষে যায়, তাহলে মনে রাখবেন 122টা আসনের ক্ষেত্রে সেই ফলাফল আরও বেশি সাংঘাতিকভাবে সামনে আসবে। আমরা এটাও বলে দিতে পারি 95টা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বিজেপি নেই, বিজেপি এই 95টা বিধানসভা কেন্দ্রে নেই। এখানে একে অপরে লড়াই করছেন, যারা লড়াই করছেন পরস্পরের বিরুদ্ধে তারা প্রত্যেকেই কিন্তু সেকুলার মনোভাব সম্পন্ন, সুতরাং আগামী দিনে বিহারে বিজেপি রাজ যাতে কায়েম না হয় সেজন্য নীতিশ কুমার, লালু প্রসাদ যাদব, উপেন্দ্র কুশওয়াহা, জিতন মাঝি, মুকেশ সাহানি, রাহুল গান্ধীরা এবং বামপন্থীরা যেটা বড় কোশিশ করবে, বড় প্রচেষ্টা চালাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই প্রচেষ্টা থেকেই বিহারের আগামী 6 তারিখ বিধানসভা নির্বাচন, 6 তারিখের বিধানসভা নির্বাচন অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং 6 তারিখের বিধানসভা নির্বাচনই বড় টার্নিং পয়েন্টে নিয়ে যাবে। তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবে না অন্য কেউ মুখ্যমন্ত্রী হবে, এটা স্পষ্ট হয়ে ধরা পড়বে 6ই নভেম্বরের এই প্রথম পর্যায়ের ভোটে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।